Welcome friends, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আপনারা আমার হাতে কালো কালারের যে বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সের গায়ে আপনারা লেখা দেখতে পাচ্ছেন soldering iron, এবং বক্সের উপরে আপনারাও দেখতে পাচ্ছেন তাতাল অর্থাৎ soldering iron এর মতো একটি ছবি আঁকা রয়েছে। তো এবং বক্সের গায়ে এখানে লেখা রয়েছে কিছু তথ্য। তো এই বক্সটার ভেতরে রয়েছে একটি মিনি portable soldering iron, যেটা ড্রাইভ করার জন্য বিদ্যুতের প্রয়োজন পড়ে না। এটা ব্যাটারিতে চার্জ করে রেখে দিলে যে কোনো সময় বিদ্যুৎ না থাকলে যে কোনো সিচুয়েশনে ব্যবহার করা যায়। তো ভিডিওর থাম্বনেইলে আপনারা যেরকমটা দেখছিলেন, তো আমি বক্সটি খুলে নিলাম। বক্সটি খুলে নিলে আমরা বক্সের ভেতর সর্বপ্রথম পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। আপনারা অবশ্যই ইউজার ম্যানুয়ালটি পড়ে নেবেন। ইউজার ম্যানুয়ালটি পড়ে নেওয়া অনেক জরুরি এই soldering iron টি ব্যবহার করার জন্য। কেন এই কথা বলছি তো ভিডিওতে আমি বলতেছি। তো এ হচ্ছে এটার ইউজার ম্যানুয়াল। এটার ভিতরে চাইনিজ এবং ইংলিশ দুইটা ভাষাতেই লেখা আছে। আপনার কাছে যেটা কমফোর্টেবল মনে হয় আপনি ওইটা পড়ে নেবেন। অবশ্যই অবশ্যই ইউজার ম্যানুয়ালটা পড়ে নেবেন। এবং soldering iron এর বক্সের ভিতর আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ রয়েছে। তো আমাদের soldering iron টা রয়েছে, সর্বপ্রথম আমরা মেন ইউনিটটাই বক্স থেকে তুলে নিই। এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আমাদের soldering iron টি মেন বডিটি, এইটাই হচ্ছে আমাদের soldering iron এর মেন উপাদান। এবং এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি প্লাস্টিকের ব্যাগের র্যাপিং করা রয়েছে একটি কি জিনিস। আমি ব্যাগ থেকে এটা খুলে আপনাদেরকে দেখাই। তো যদি আমি এটা ব্যাগ থেকে খুলি, খোলার পরে আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এখন এখানে একটি সোল্ডারিং টিপ রয়েছে। তো এটার সঙ্গে এইটা হচ্ছে আমাদের মেন সোল্ডারিং টিপ, এটার ভেতরেই রয়েছে আমাদের soldering iron এর মেন কয়েলটা এবং এটাই হচ্ছে আমাদের মেন হিটিং এলিমেন্ট। তো এরপরে বক্সে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি টাইপ সি কেবল। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটি USB to USB type C cable. অর্থাৎ যেহেতু আমাদের soldering iron টা একটি rechargeable ডিভাইস, অবশ্যই এই কেবলটি প্রয়োজন soldering iron টা রিচার্জ করার জন্য। তো এরপরে আমরা আর কি কি পেয়ে যাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি আরও দুটি টিপ এটার সঙ্গে দেওয়া হয়েছে। তো এটা দুটি ভার্সনের হয়ে থাকে, একটার সঙ্গে একটি টিপ থাকে এবং অন্যটির সাথে তিনটি টিপ থাকে। তো আমি ওই তিনটি টিপের ভার্সনটাই নিয়েছি। তো আপনারা চাইলে ওটা নিতে পারেন, আমি ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো। তো এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি সোল্ডারিং স্ট্যান্ড রয়েছে, যেখানে সোল্ডারটা গরম অবস্থায় কাজের সময় রাখা যাবে। এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি আরও একটি সোল্ডারিং লিড ওয়্যার রয়েছে, একটি রিলে পেঁচানো। তো বেশ খানিকটা এখানে রিল ওয়্যার রয়েছে, সোল্ডারিং লিড রয়েছে। এটা বেশ বেশ মানসম্মত ব্যবহার করার যোগ্য একটি সোল্ডারিং লিড। তো বক্স ইতিমধ্যে ফাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বক্সের কিছু নেই। তো এখন আমরা ফিরে আসি আমাদের মেন সোল্ডারিং ইউনিটটিতে। এটাই হচ্ছে আমাদের মেন সোল্ডারিং ইউনিট এবং মেন বডিটি। তো এটার গায়ে আপনারা কিছু লেখা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন soldering iron লেখা রয়েছে, USB ব্যাটারি 8 ওয়াট, এটা 8 ওয়াট থেকে 10 ওয়াট পর্যন্ত ডেলিভারি করতে পারে এবং লেখা রয়েছে মেড ইন চায়না। অবশ্যই এই সমস্ত electronic device made in China made হয়ে থাকে। তো এটার উপরে রয়েছে একটি পাওয়ার বাটন এবং পিছনে রয়েছে একটি টাইপ সি কেবল এবং ব্যাটারি চার্জিং ইন্ডিকেটর। এটা ইন্ডিকেট করবে আমাদের মেন চার্জিং ইউনিটটা।
এবং এখানে আপনারা soldering iron এর যে মাথাটা দেখতে পাচ্ছেন, এখানে আমাদেরকে soldering iron এর টিপটা কানেক্ট করতে হবে। এখানে আপনারা খুব সাবধানতার সাথে এবং একটু টাইট করে সোল্ডারিং টিপটা কানেক্ট করে নেবেন, অন্যথায় কিন্তু এটা লুজ কানেকশন করলে ভালোভাবে হিট হবে না প্রপারভাবে। তো এখানে আপনারা একটি বাটন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু একটা বাটন হলেও এটা একটি মাল্টিফাংশনাল বাটন। অবশ্যই মাল্টিফাংশনাল বাটন কী কী কাজ করে এটা জানতে আপনাদেরকে ইউজার ম্যানুয়ালটি পড়তে হবে। তারপরেও আমি আপনাদেরকে ভিডিওতে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করতেছি এই বাটনের মাধ্যমে কী কাজ আপনারা করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা যদি এই বাটনটাকে প্রেস করে ধরে রাখি তাহলে এটার পাওয়ার অন হবে। তো এটাকে এখন আমি প্রেস করে বাটনটাকে প্রেস করে ধরে রেখে আপনাদেরকে পাওয়ার অন করে দেখাই। তো কিছু সেকেন্ড আমি এটাকে প্রেস করে ধরে রাখি, তাহলে দেখতে পেলেন আপনারা এই যে পাওয়ার অন হয়ে গেল। এটা এখন স্লিপ মোডে রয়েছে। পাওয়ার অন হওয়ার সাথে সাথে এটার সোল্ডারিং হিট হবে না। তো এটা এক প্রেস করলাম দ্বিতীয়বার, দেখুন সবুজ কালারের বাতি জ্বলতেছে। সবুজ কালারের বাতি জ্বললে এটার সোল্ডারিং টিপে হিট হবে, একদম নর্মাল, একদম লাইট ওয়েটের কাজ করতে পারবেন। যদি আমি দ্বিতীয়বার আরও একটি প্রেস করি তাহলে আপনারা দেখতে পেলেন blue colour LED জ্বললো। তো ব্লু কালার এলইডি জ্বলা মানে হচ্ছে মিডিয়াম হিট হবে। তো এবং দ্বিতীয়বার আরেকবার যদি তৃতীয়বার আমি হিট করি, এটাকে প্রেস করি, তাহলে দেখতে পারেন আপনার রেড এলইডি জ্বলছে। তো রেড এলইডি মানে অর্থাৎ অতিরিক্ত হিট। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ধোঁয়া উঠতে শুরু করেছে সোল্ডারিংয়ের মাথা দিয়ে, অর্থাৎ প্রপার হিট হয়ে গেছে। এটা কাজ করার জন্য এখন যথেষ্ট। তো এখন আমি আপনাদেরকে এটা থেকে একটু সোল্ডারিং লিড গলিয়ে দেখাচ্ছি। দেখুন স্পর্শ করার মাত্রই এটা সোল্ডারিং লিড গলতে শুরু করেছে। মাত্র কয়েক সেকেন্ড হলো আমি এটাকে অন করছি, আর আপনারা দেখতে পাচ্ছেন সোল্ডারিং লিড কত সুন্দরভাবে গলতে শুরু করতেছে। দেখুন কত সুন্দরভাবে সোল্ডারিং লিডটা গলতেছে। তো এটা কিন্তু একটি rechargeable soldering iron, কোনো সব প্রকার বিদ্যুৎ সংযোগ এটাতে দেওয়া নেই। তো এটাতে আমি দ্বিতীয়বার তৃতীয়বার আরেকবার একটু প্রেস করলাম, তো দেখতে পেলেন soldering iron টা আবার স্লিপ মোডে চলে গেল। তো এটা কিন্তু বেশ প্রচণ্ড হিট হয়, ছোটো বলে কিন্তু আপনারা এটাকে হালকাভাবে নেবেন না, বেশ বেশ যথেষ্ট পরিমাণ হিট হয়। এটাকে আমি যদি আরও একবার দীর্ঘ প্রেস করে ধরে রাখি তাহলে এটা সম্পূর্ণ টোটালি পাওয়ার অফ হয়ে যাবে। এরপর প্রেস লাগলেও এটা অন হবে না। তো এরপর আবার দ্বিতীয়বার কাজ করার সময় আমাদেরকে অবশ্যই এটার পাওয়ার অন করে নিতে হবে। তো এখন আমি আপনাদেরকে স্টুডিওতে গিয়ে এটা দিয়ে ঝালাই করে দেখাবো, এটা দিয়ে কীরকম ঝালাই করা যায়, আসলে কাজ করে কি না, চলুন দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, চলে আসলাম স্টুডিওতে। এখন আমি আপনাদেরকে এই soldering iron টা দিয়ে সোল্ডার করে দেখাবো এটা কিভাবে কাজ করে বা আসলে সত্যি কাজ করে কি না। তো সর্বপ্রথম এটাতে আমি একটা প্রেস করলাম। এটা আগে থেকে আমি পাওয়ার অন করে রেখেছি যাতে ভিডিওটা লং বেশি না হয়। তো এক প্রেসে যখন এটা সবুজ বাতি জ্বলবে তখন আপনারা মনে করবেন এটা একটা নর্মাল মোডে আছে। এখন এটা টেম্পারেচার রয়েছে আপনার 300 থেকে 350-এর ভেতর। তো দ্বিতীয় আরেকটা প্রেস করব আমি। তো এখন এটা টেম্পারেচার রয়েছে মিডিয়াম, এটা 350 থেকে 400 ডিগ্রি সেলসিয়াস এর ভেতর। যখন আমি এটাতে আরও একটা প্রেস করব, তো এটা যখন রেড ইন্ডিকেট করবে তখন এটা টেম্পারেচার হয়ে যায় 400 থেকে 450-এর ভেতর। এটা ছোট হলেও কিন্তু এটা থেকে 450 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে যায়। এটা ছোটো বলে হালকাভাবে নেবেন না। তো আমি আপনাদেরকে এখন একটা সার্কিটে সোল্ডার করে দেখাবো।
তো একটা সার্কিট নিয়ে নিয়েছি আমি। এটা খুবই সীমিত সময়, অল্প সময়ের ভেতর কাজ করার মতো যথেষ্ট হিট হয়ে যায়। যেমন দেখুন আপনারা, আমি কয়েক সেকেন্ড হলো এটা অন করছি, পাওয়ার অন করছি, আর এটা এখনই বা এটার সোল্ডারিং লিড দেওয়া মাত্রই সোল্ডারিং লিডটা গলে গেল। তো আমি সার্কিটটা আপনাদেরকে একটু সোল্ডার করে দেখাই। খুব সহজে এটাতে আপনারা সোল্ডার করতে পারবেন, খুবই কাজের একটা জিনিস, ইমার্জেন্সিতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখুন আপনারা খুব কত শক্তভাবে সোল্ডার হয়েছে। তো অনেক ই করার টানার পরে যে দেখুন আপনার ভিডিওতে তো দেখতে পারবেন না, এখান থেকে যে বোর্ডের পিনটা ছিঁড়ে উঠে চলে আসছে। তো খুব সুন্দর একটি soldering iron, rechargeable এবং portable soldering iron. দেখুন এটাতে আমার কিন্তু কোনো পাওয়ার কানেকশন করা নেই, জাস্ট এটার ভিতরে যে ব্যাটারিটা রয়েছে ওই ব্যাটারির মাধ্যমে এটা পাওয়ার আপ হচ্ছে এখন এটা। তো এটা আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি ঝালাই দেখালাম। তো এটাতে আপনার অনেক বড় বড় যে ঝালাইগুলো আছে ওইগুলো ঠিক করতে পারবেন না, তবে ইমার্জেন্সিতে বিদ্যুৎ না থাকলে ছোটোখাটো যে কাজ আছে ওই কাজগুলো এই soldering iron টা দিয়ে অনায়াসেই আপনারা করে নিতে পারবেন। তো দেখুন কত সুন্দরভাবে ঝালাই হচ্ছে, কত সুন্দরভাবে ঝালাই হচ্ছে এটা। তো আপনারা দেখতে পারেন যে দেখুন, দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কত শক্ত জোরে টানা হচ্ছে, কিন্তু এটা খুলতেছে না। বেশ শক্ত সোল্ডারিং ভাবে হয় এটা দিয়ে। তো আপনারা যদি চান তাহলে soldering iron টা সংগ্রহের তালিকায় রাখতে পারেন। এটা খুবই কাজের একটা soldering iron এবং যথেষ্ট পরিমাণ হিট হয়, এটা থেকে কাজ করার মতো যথেষ্ট পরিমাণ হিট হয়। তো আমি আপনাদেরকে যদি এই সার্কিট থেকে একটি পার্টস খুলে দেখাই, আমি আপনাদেরকে এই সার্কিট থেকে একটা পার্টস খুলেই দেখাচ্ছি যে আসলে এটা দিয়ে কী ধরনের কাজ করা যাবে বা আদৌ কি এটা দিয়ে কাজ করা সম্ভব কি না। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটি পার্টস আমি খুলে দেখাচ্ছি। দেখুন এই যে সার্কিট থেকে পার্টসটা আমি খুললাম। তো দেখতে পেলেন এসব ছোটোখাটো টুকিটাকি কাজকর্ম এটা দিয়ে বেশ ভালোভাবেই করা যাবে। তো চাইলে আপনারা এটা সংগ্রহের তালিকায় রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও soldering iron টা সম্পর্কে। তো এর সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই আপনাকে কমেন্টে রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।